রয়েছে নির্দিষ্ট জায়গা, তবুও বছরের পর বছর ধরে আবেদন করে মেলেনি শ্মশান চুল্লি। স্থানীয় জনপ্রতিনিধি থেকে শুরু করে প্রশাসনের কাছে আবেদন করেও মেলেনি শ্মশান চুল্লি। তাই মৃতদেহ দাহ কাজে গ্রীষ্ম বর্ষায় চরম ভোগান্তিতে গ্রামের বাসিন্দারা। একাধিকবার স্থানীয় বিধায়ক থেকে শুরু করে জনপ্রতিনিধিরা বছরের পর বছর আশ্বাস দিলেও কাজ না হয় তীব্র ক্ষোভে ফেটে পড়েছে গ্রামের মানুষজন। এমনই ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের মনোহরপুর ২ গ্রাম পঞ্চায়েতের কুলদহ গ্রামের। এই গ্রামে ৮০০ পরিবারের বসবাস। শিলাবতী নদীর ধারে রয়েছে নির্দিষ্ট শ্মশানের জায়গা। এলাকার মানুষজনের অভিযোগ, প্রশাসনের কাছে স্থায়ীভাবে একটা শ্মশান চুল্লির দাবি করেছিলেন, কিন্তু বছরের পর বছর মিলেছে শুধু প্রতিশ্রুতি, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। গ্রামে শ্মশান চুল্লি তৈরি করার কোনো উদ্যোগ নেয়নি প্রশাসন বলে অভিযোগ। এলাকার মানুষের দাবি, ভোট আসতেই নেতারা প্রতিশ্রুতি দেয়, তারপরেই তারা ভুলে যায় প্রতিশ্রুতির কথা।
আসছে অরূপদা এসে নিজে বলে গেছে আমরা 6 মাসের মধ্যে করে দিচ্ছি। যতটা বন দেখতে পাচ্ছেন পুরোটাই আমাদের শ্মশান, পুরো শ্মশান ভূমি আমাদের পুরো গ্রামটাই, এই পুরো গ্রামের মোড়া এখানেই।
এবং আমাদিকে এসে বললো যে আমাদের গত বছরই আমরা আরম্ভ করে দিচ্ছি আপনাদেরকে।
এটা এমএলএ আগে আর কি। কিন্তু কাজ শুরু আর প্রকল্প নিচে নিচে হবে বলে এটা গাড়া হইলো যে মাটি বাটি ফেলিয়ে কাজ হবে, কিন্তু হয়নি।
মাটির কাজ আগে করে তারপরে হবে।
মাটি ফেলানো বলে কাজ হবে।
মাটি ফেলানোর কাজ।
খাতা থেকে বাদ, খাতা থেকে বাদ। ওরা কাটাকে নরম করে দলে দিতে হবে, হ্যাড় হ্যাড় করছে তো, এটা ই করো।
করে দেখাও না কত ইচ্ছে আছে। ভালোই বলেছে।
হ্যাঁ ধরেন
আমাদের গ্রামে 850 ঘর বসতি। সমস্যাটা হচ্ছে এখানে শ্মশান চুল্লি নেই। শ্মশান চুল্লির জন্য দীর্ঘদিন আবেদন করা হয়েছে বিভিন্ন দপ্তরে, কিন্তু এখানে আমাদের সব রকম সম্প্রদায়ের মানুষের দাহ করা হয় এখানে, কিন্তু কোনো হচ্ছে শ্মশান চুল্লি নেই। আমরা দীর্ঘ 30 বছর ধরে দাবিটা জানাচ্ছি বিভিন্ন দপ্তরে। আমাদের এমএলএ সাহেব বর্তমান অরূপ দাস, তিনিও দেখে গেছেন, কিন্তু কোনো সউত্তর পাইনি। শুধু করে দেবো এইটুকু আমরা আশ্বাস পাই। বিভিন্ন দপ্তরে জানিয়েছি, জেলা পরিষদ, ডিএম, কিন্তু কোনো শ্মশান চুল্লি হয়নি।
কেন হচ্ছে না মনে করছেন সমস্যা?
কেন হচ্ছে না সেটা আমরা বলতে পারছি না। শুধু আমাদেরকে বোঝানো হচ্ছে যে হয়ে যাবে, হয়ে যাবে। যখনই নির্বাচন আসে তখনই আমরা যে কোনো রাজনৈতিক কর্মী প্রত্যেককেই বোঝানো হয়, গ্রামবাসীকে বোঝানো হয় যে করে দেওয়া হবে, সেইভাবে ভোটটা নিয়ে নেয়, কিন্তু কাজটা হচ্ছে না। আমাদের মূলত দাবিটা হচ্ছে শ্মশান চুল্লিটা চাই।
পুরো গ্রামটাই
পুরো গ্রামটাই সমস্যা। এখানে 50 ডিসিমেল জায়গা আছে, শ্মশান ভূমি উল্লেখিত জায়গা।
আপনার নাম?
আমার নাম অসীম অধিকারী।
আপনাদের কাছ থেকে অভিযোগটি শুনলাম।
কারণ অভিযোগ যারা করেছেন, আমি আপনাদের মাধ্যমে পৌঁছে দিতে চাই যে অভিযোগটি ওনাদের বাস্তব, কারণ ওনারা ওনাদের দুঃখের কথা, ওনাদের অসুবিধার কথা আপনাদের সামনে ব্যক্ত করেছেন। এই বক্তব্যের ওনাদের সাথে আমি আছি, ওনাদের মতে একমত। কিন্তু আপনাদের মনে রাখতে হবে, আমাদের ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদী, অমিত শাহের নেতৃত্বে বাংলাকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দেওয়ার জন্য যে পরিকল্পনা করেছেন, অর্থাৎ বাংলার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে উন্নয়নের কর্মযজ্ঞ শুরু হয়েছিল তাকে আটকে দিতে যে ষড়যন্ত্র ওনারা করেছেন, তার ফলশ্রুতি হিসাবে ওনারা বাংলার হাজার হাজার কোটি টাকা পাওনা টাকা ওনারা বন্ধ করে রেখেছেন। স্বভাবতই এই ধরনের জনকল্যাণমূলক প্রকল্প আটকে রয়েছে। তথাপি আমি ওনাদের কে এই বলে আশ্বস্ত করতে চাই যে কেন্দ্রের এই বঞ্চনা আমরা দীর্ঘদিন মানব না। মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সেই আন্দোলনের রেশ আপনারা দেখেছেন দিল্লির বুকে পর্যন্ত পৌঁছে গেছে। তো আন্দোলন চলবে, আমাদের অধিকার আদায়ের লড়াই চলবে। তথাপি আমাদের নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী তার অর্থনৈতিক পরিসরের মধ্য দিয়েও এই ধরনের জনকল্যাণমূলক প্রকল্পের জন্য টাকা বরাদ্দ করছেন। আপনারা লক্ষ্য করেছেন আমার পাড়া আমার সমাধান প্রকল্পে। যদিও এই সামান্য টাকাতে এই ধরনের বড় বড় প্রজেক্ট হবে না, তবুও আমি একটু সময় করতে বলবো যে দীর্ঘদিন আপনারা অপেক্ষা করছেন, আর কিছুদিন অপেক্ষা করুন। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আপনাদের পাশে আছে, এই সমস্যার খুব শীঘ্রই সমাধান হবে।
বিষয়টা হচ্ছে, চন্দ্রকোনা বিধানসভার আন্ডারেই পড়ে ক্ষীরপাই মণ্ডলের মনোহরপুর 2 নম্বর অঞ্চলে কুলোদহ গ্রাম আছে। এই কুলোদহ গ্রামের মানুষের দীর্ঘদিনের আবেদন একটা শ্মশান চুল্লির জন্য। ওই গ্রামের নিজস্ব জায়গা আছে, জায়গা দিবে। এই শ্মশান চুল্লির জন্য ওরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে অ্যাপ্লাই করেছে এবং এই শ্মশান চুল্লির জন্য বিধায়ক পর্যন্ত, শাসক দলের যে বিধায়ক উনিও এসেছেন, এসে দেখে গেছেন। এই যে দীর্ঘদিন বর্ষা, এই বর্ষায় এলাকার মানুষ মারা গেলে যে সমস্যাটা হয়, মানুষকে পোড়ানোর জন্য বিরাট সমস্যা। মানুষের এই সমস্যা মেটানোর জন্য মানুষের চাহিদা শ্মশান চুল্লি। শুধুমাত্র শ্মশান চুল্লি হয়নি, আমাদের ওই কুলোদহ গ্রামে শাসক দলের ব্লক সভাপতি আছেন, লোকসভা ইলেকশনের সময় ওনার বুথে ওই কুলোদহ গ্রামে শাসক দল হেরে যায়, সেই জন্যই শুধুমাত্র ওই শ্মশান চুল্লিটা হচ্ছে না। আমি সরকারের কাছে আবেদন করব, যে কোনোভাবে হোক, কোনো রাজনৈতিক রং না লাগিয়ে কুলোদহ গ্রামে শ্মশান চুল্লিটা করা হোক, এটা হচ্ছে আমার আবেদন। আমি চন্দ্রকোনা বিধানসভা ক্ষীরপাই মণ্ডলের ভারতীয় জনতা পার্টির বিজেপির মণ্ডল সভাপতি বলছি। বন্ধ করো।